হে গাইস, তো কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার থেকে ব্যবহার হচ্ছে। আজকে কি আজকে কি
আজকে mahalaya mahalaya.
আজকে কি রে? তো চলো আজকে mahalaya যাই, দেখি কিরকম কি হয়। আর এখানে কিন্তু দেখতে দেখতে এই যে আমাদের পণ্ডিত এসে পড়ছে। পণ্ডিত ঘুম ভাঙছে?
কি আমি তো আগে হচ্ছে দুইটা
হ্যাঁ
সাতচল্লিশ ওই আবার ঘুমাইছিলাম।
হ্যাঁ, ঘুমের জন্য কথা বলতে পারে না। তো চলো এখন যাই, গিয়ে তারপরে সবকিছু শেয়ার করতেছি।
সাতচল্লিশটা হইলে
পুরো ব্লগটা যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ওয়ান কে কমপ্লিট করতে হবে তো, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করো। mahalaya ব্লগ দেখবো, সাবস্ক্রাইব করবো না কিন্তু। গাইজ আরেকটা বস্তু, mahalaya ঘোরার জন্য কিন্তু এই যে আমাদের বন্ধু এসে পড়ছে। বন্ধু দে বন্ধু চেহারাটা দেখাও বন্ধু। গাইজ এই যে সুরা এসে পড়ছে, এই যে দেখতে পারতেছো আমাদের। তো গাইজ আমরা কিন্তু দুটো বাজে উঠে গেছিলাম, ঠিক আছে? ঘুম থেকে উঠে স্নান টান করে এখন বেরিয়ে যাচ্ছি mahalaya.
তিনটা বাজে রাতের তিনটে।
তিনটা বাজে না, সব উঠে গেছে দেখতে পারতেছো। এখানে কিন্তু আমি এসেছিলাম পালো করে, ঠিক আছে? আর আসার পরে দেখতে পারতেছো পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ সব। এই বন্ধর পিছনেও কারণ তো তোমরা সবাই জেনে গেছো। হ্যাঁ গাইজ, আমাদের আসামের গর্ব, মানে আমাদের প্রিয় শিল্পী আমাদের জুবিন দাদা আর আমাদের মাঝে নেই।
Two hours later.
তো গাইজ যাই হোক, ফাইনালি আমাদের ঘোরাফেরা কমপ্লিট বলবো না, মানে এখনো ঘোরা কমপ্লিট হয়নি, মানে ঘুরতে আছি এখনো। জাস্ট এসে গেছিলাম আমরা টাইগার রোড, আর টাইগার রোড থেকে এখন যাবো ঘরে, ঠিক আছে? তো এইখানে সবাই দেখতে পারতেছো আছে, তো সবাই মিলে এসে গেছিলাম। আর এখন হলো সকাল, আর এখন দেখতে পারতেছো জাস্ট ভিউটা ভালো লেভেলে, তাও এখন আন্ধার আন্ধার দেখা যাচ্ছে, জানি না আমার চেহারাটা দেখা যাচ্ছে না নাই। তো এখন হলো অল্প, এখন যাই ঘরের দিকে, তারপর দেখি কি কি করি। আর গাইজ দেখতে দেখতে আর একটা বস্তু দেখতে পারতেছো, এই যে আমাদের কি করতেছো ভিডিও লাইভ। যাই হোক, আমার এটা ভালো লাগে সত্যি, বডির সাথে ঘুরতে বেরোলে মানে বডি ভিডিও ভিডিও বানায় বা ব্লগে আছে, এটা চলো অল্প বডির রিভিউ নেই, ঠিক আছে? ঘুরে কিরকম লাগতেছে?
ভালো, খুব ভালো লাগে।
খুব ভালো। আর গাইজ এনে কিন্তু আমাদের বাবাই আছে, ঠিক আছে? বাবাইয়ের ওদিকে। বাবা ঘুরে কেমন লাগতেছে? ভালো, পুরো ফাটাফাটি না?
ফাটাফাটি ফাটাফাটি।
এই যে ভাই এসে পড়ছে, কই গেছিলি রে?
এই যে আমরা এই যাই আবার বেঁচে
সত্যি কথা বলতে না ভাই, আরে ভাইতে মিলে মানে পুরো মাথা গরম। আমরা এখানে দাঁড়িয়ে আছি আর ওরা কই গেছে ঘুরতে ঘুরতে আমাদের আগে। হ্যাঁ দাদু আর আইছে, কি বলবো আর কিছু বলার মতো নেই, মানে পুরো মাথা নষ্ট।
দাদু গো
আমি ওদেরকে বললাম যে আমাদের সাথে যাবি, তা ছেড়ে একদম আগে গেছে, তারপর দাদা নিয়ে আসছে। হ্যাঁ তোদেরকে আগে যাওয়ার কথা বলছিলাম আমরা,
তো কোনো একটা বস না
তো আগে যাওয়ার কথা বলি না, আগে গেছে একদম উস্তাদি করে, ছোট ছোট বলাবেন বড় মানুষের মতো উস্তাদি।
নিজে উস্তাদি করে। হ্যালো ভাই, आपका नाम हेलो।
তো গাইজ এখন দেখতে একটা আরো অল্প সকাল হচ্ছে, ঠিক আছে?
আইনার বউ গেল।
এখন দেখতে একটা আরো মানে লুকটা আরো ভালো আসবে। এদিকে ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছো সবাই আছে। তো চলো, এত টাইম মানে ভিডিও করতে পারতেছিলাম না, আন্ডার ভাই আন্ডারে কিচ্ছু দেখা যাবে না, তো ভিডিও করা বেকার বেকার মানে কোনো লাভ নেই,
ব্লকার এক দেখো, ব্লকার এ দেখো, দো নম্বর ব্লকার।
নোংরামি করতেছে। তো চলো একদম ঘরে গিয়ে। আর গাইজ এখন তো আরেকটা কথা আমি ভুলেই গেছি। সো গাইজ যাই হোক ফাইনালি কিন্তু আমাদের ঘোরাফেরা কমপ্লিট। আর এখন এসে পড়ছি ফাইনালি পালুগুড়ি। আর এখানে কিন্তু একটা বেলুন নিয়ে নিছি, সো বেলুনটা কেন পারো পূর্ণিমাকে দেওয়ার জন্য, ঠিক আছে? চলো বেলুনটা নিয়ে যাই। আর ওরা কিন্তু ওই আগে চলে গেছে, দেখতে পারতো ওই আগে চলে গেছে ওইখানে। চলো এখন যাই, গিয়ে দেন ফার্স্ট এটা দেওয়া যাক, দেখি রিয়াকশনটা কি আছে, ঠিক আছে?
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে।
গাইজ যাই হোক ফাইনালি কিন্তু আমাদের ঘোরাফেরা কমপ্লিট, ঠিক আছে? আর এখানে দেখতে পারতো ওই পিছনে টিম, ওই সামনে টিম, আমাদের আমরা আগে এসে পড়তাম, ওই পিছনে আছে। কেমন লাগলো মেলা মহলা ভালো? তাই ফার্স্ট টাইম কিন্তু আমি বলছিলাম ভিডিওটা আনলাম, তা আনলাম, নেক্সট ভিডিওটা ভালো করে সব কিছু।
Two thousand years later.
So guys যাই হোক mahalaya দেখে এসে গেছিলাম ঘর, আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি তারপর। আর এখন বেসিক্যালি ব্যাপার হচ্ছে এখন বাজে সকাল নয়টা, আর আমি এসে গেছিলাম আমাদের পাহাড়ের অল্প এই সাইডে। তার পিছনে কারণটা দেখতে পাচ্ছ ফাটে, তো এটার জন্য গিয়েছিলাম আমি আমার ওইদিকে একটা দাদুর ঘরে, মানে ওইখানে এই বস্তুগুলো আছে রাখা। সো ওখান থেকে নিয়ে আসলাম এটা, কারণ ওখানে ভিডিও ভিডিও করা হয়। সো ওইটার বিষয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো, ওইটা তোমরা দেখে নিও। আর গাইজ সব থেকে বড় কথা যেটা, আমাদের মাঝে কিন্তু এখন আর জুবিনটা নেই। হ্যাঁ গাইজ, আমার ভিডিও আজকে আপলোড, আজকে তোমরা দেখতে পাচ্ছ তিন চার দিন আগে হয়ে গেছে আমার ভিডিওটা, মানে তিন চার দিন দেরি হলো আপলোড হতে, কারণ গাইজ ভিডিও বানানোর মতো আমি সময় পাচ্ছিলাম না। আর ওরকম কোনো মানে কি বলবো, বললাম না একটু পরিস্থিতিটা একটু হালাতের বাইরে, মানে ভিডিও ভিডিও বানানোর মতো মানে আমার সময় থাকে না, কম, বহুত কম থাকে। তাও আমি ট্রাই করতেছি যাতে তোমাদের ভালোবাসা আমাকে ছেড়ে না যায়। গাইজ আমি চাই তোমরা এরকমভাবে ভালোবাসা দাও। হুম সত্যি আমারও না ভাবতেও কীরকম জানি লাগে, একটু অবাক করা বিষয়, হঠাৎ করে হুট করে দা জবাব দেওয়ার না, আমি এই ভিডিওতে দিব না, মানে এই ভিডিওতে দিব, মানে এই স্ট্যান্ডে আমি যে ভিডিওটা তৈরি করবো এখন, সো ওই ভিডিওতে দিব জবাবগুলো। আমি কিন্তু ভিডিওটা আগে আপলোড করে দিছি, সো ভিডিও ডেসক্রিপশন লিঙ্কটা আছে, নয়তো প্রোফাইলে গিয়ে তোমরা দেখে নাও, ঠিক আছে? সো চলো তারপর দেন ঘরে যাই, ভিডিও ফিডিও শ্যুট করে দিই, কী কী করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিও। আর গাইজ তেমনভাবে কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না সত্যি কথা বলতে, মানে অনেক প্রবলেম সত্যি ভাই। এমনিতেই তখন সিঙ্গেল ছিলাম, এমনিতেই প্রবলেম ছিল, আর এখন বুঝেই নাও, এখন তো আরও প্রবলেম ভাই, কি বলবো। আর ভিডিও বানানোর মানে কোনো ই হয় না, বাট গাইস না হলেও না আমি ট্রাই করতেছি যাতে আমি বানাতে পারি, মানে আগের থেকে আরও বেটার করে ভিডিও দিতে পারি, তার জন্য আমি ট্রাই করতেছি। সো অল্প সাপোর্ট চাই তোমাদের, তো প্লিজ অল্প সাপোর্ট করো ভাইকে, এর থেকে বেটার ভিডিও আনবো, ঠিক আছে। সো গাইস দেখতে থাকো পুরো ভিডিও, যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমরা যারা আমার সাবস্ক্রাইবার তারা তো ভিডিওটা লাইক করবাই প্লিজ, যারা চ্যানেল নতুন হয়ে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। যারা আমার ভিডিও ভালোবাসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমার ফ্যামিলি মেম্বার হয়ে দাও। আমি তোমাদেরকে বলছিলাম না আমি দেখিয়ে দেবো তোমাদেরকে পূজারিটা, দেখতে পারতো সামান্য এখনও প্যান্ডেল ফ্যান্ডেল কিছু হয়নি, তো সব কিছু হলে তারপরে আবার দেখাবো।
Three hours later.
So guys যাই হোক ফাইনালি কিন্তু এখন আমি কোথায় জানো, এখন আমি আছি আমার ঘরে। আমি তো তোমাদেরকে দুপুরে বলছিলাম যে জুবিনদাকে নিয়ে একটা ভিডিও হবে, সো সেই ভিডিওটা কিন্তু আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে দেখে আসো। আর ওই ভিডিওটা কিন্তু আমি এখন জাস্ট দেখতে পারতেছো কমপ্লিট করলাম। এখানে স্ট্যান্ড ফিস্ট্যান্ড আছে, আর এখানে তোমাদের ওই যে বডি আছে। হ্যাঁ তাই হোক আমার ক্যামেরাম্যান, তাই হোক একটা না একটা কাজে তো আসতেছে। সত্যি কথা বলতে হাসে কেমন কে নেব রে, ইয়া ভালো লাগছে না? ভালো লাগছে ভিডিও করে ক্যামেরাম্যান। যাই হোক বলছিলাম তোমাদের, আমি ভাবতেছিলাম তোমাদের বৌদিকে কবে দেখাবো, মানে ওকে কবে দেখাবো। সো যাক ফাইনালি অনেকদিন পর দেখা হলো, তাই তো তাই তো তাই তো। আসলে এখন আর বেশি কথা বলি না, আমার ওই ভিডিওটা এডিট করতে হবে, তারপরে এই ভিডিও এডিট করবো। মানে আগে ওই ভিডিওটা ছেড়েছি, তারপর তো এই ভিডিওটা দেখতে পারতেছো তোমরা। সো ওই ভিডিও যারা না দেখছো, মানে জুবিনদার ভিডিওটা যারা না দেখ, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে, গিয়ে দেখে আসো। আর চলো এখন আমি ফার্স্ট ভিডিও এডিট করি, তারপরে কাজ কমপ্লিট করে ভিডিওটা আপলোড করতে হবে তো। সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো like comment and subscribe, সাবস্ক্রাইবটা করতে ভুলো না গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা ওয়ান কে কমপ্লিট করে দাও। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোন ধামাকাদার ব্লগের সঙ্গে। Tata tata bye bye, love you, tata. যাই হোক গাইস, ফ্রমে আসতেছে মেয়ে সত্যি, আগে না ভিডিও আসতো না কোনো কিছু, আমার পুজো বোনের মতো ফার্স্ট ভিডিও আসো না, তারপরে বা কি টিং এ টাটা বাই বাই। তাই হোক চলো দেখা হচ্ছে নেক্সট আমাকে কোনো ব্লগের সঙ্গে।